সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষিত বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ আমরা পড়বো তোমাদের বাংলা বইয়ের পঞ্চম অধ্যায়ের চতুর্থ পরিচ্ছেদ থেকে। এই পরিচ্ছেদে যে যে কাজগুলো আছে আটানব্বই থেকে একশো তিন পৃষ্ঠার মধ্যে সবগুলো কাজ তোমরা কীভাবে করতে পারবে তা বুঝে দেওয়ার চেষ্টা করব। আশা করি যদি সম্পূর্ণ ক্লাসটি মনোযোগ সহকারে দেখো তাহলে তুমিও বুঝতে পারবে যে কাজগুলো কীভাবে করতে হবে। আমাদের পরিচ্ছেদটির নাম হলো কতকাল ধরে। এই পরিচ্ছেদটা আমাদের বাংলাদেশের ইতিহাস নিয়ে লেখা। তোমরা পরিচ্ছেদটা ভালোভাবে রিডিং পড়ে নিবা। আমি রিডে পড়লাম না, রিডে পড়তে গেলে আমার ক্লাসটা অনেক লম্বা হয়ে যাবে। আমি সবসময় বলি তোমাদেরকে যে আমরা অনলাইনে কোনো ক্লাস করতে গেলে, হ্যাঁ, আমরা কোনো ছক পূরণ করতে গেলে আমরা যে বিষয়ের উপর ছক পূরণ করব, যে অধ্যায়ের উপর ছক পূরণ করব, ওই অধ্যায়টা কী করবো ভালোভাবে আগে পড়ে নিব আমরা, তারপর আমরা কাজটা করব। আমাদের প্রথম কাজ আছে মূল বইয়ের আটানব্বই পৃষ্ঠায় পড়ে কি বুঝলাম। হ্যাঁ, এখানে কিছু ছক দেওয়া আছে, কিছু প্রশ্ন দেওয়া আছে, তোমাকে এই ছকগুলো পূরণ করতে হবে, প্রশ্নগুলো উত্তর লিখতে হবে। এই প্রশ্নগুলো তুমি অধ্যায়টা পড়লে তুমি বুঝতে পারবা। তাও আমি তোমার বুঝে দিচ্ছি কি লিখতে, কীভাবে লিখতে পারো। এবং তোমাদের ক্লাস শুরুর পূর্বে তোমাদেরকে অনুরোধ করব, যদি তোমাদের কাছে আমাদের ক্লাসগুলো ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করবে। দেখো এখানে প্রথম প্রশ্ন আছে, এই রচনাটি কোন বিষয় নিয়ে লেখা, কতকাল ধরে, এটা কি নিয়ে লেখা? এটা প্রশ্ন তোমাদের কি করতে হবে, এখানে লিখতে হবে, ছক দেওয়া আছে। এরকম তোমাদের কি পাঁচটা প্রশ্ন দেওয়া আছে, তোমাদের মূল বইয়ের মধ্যে পাঁচটা প্রশ্ন দেওয়া আছে, তোমরা পাঁচটা প্রশ্ন উত্তর লিখতে হবে। দেখো এগুলো কীভাবে লিখতে পারো। আমাদের প্রথম প্রশ্নটা আছে ক, এই রচনাটি কোন বিষয় নিয়ে লেখা? মানে আমরা যে রচনাটি পড়লাম কতকাল ধরে, এটা কি নিয়ে লেখা? রচনাটি বাঙালি জাতির ইতিহাস, সমাজ ও সংস্কৃতি নিয়ে লেখা। এটা আমাদের কি ইতিহাস, সমাজ ও সংস্কৃতি নিয়ে লেখা। খ, এ লেখা থেকে কয়েকটি বিশ্লেষণমূলক বাক্য খুঁজে বের করো। আমরা যে রচনাটি পড়ছি এখানের মধ্যে বিশ্লেষণমূলক যে বাক্যগুলো আছে এগুলো খুঁজে বের করতে বলছে। বিশ্লেষণ বলতে বোঝাচ্ছে কি, যে বাক্যটাকে কি ব্যাখ্যা করা যায়, বিশ্লেষণ করা যায়, ওরকম কিছু বাক্য খুঁজে বের করতে বলছে। কয়েকটি, কয়েকটি বলতে তিনটি, চারটি, পাঁচটি, হ্যাঁ তুমি যতটুকু পারো। দেখো কি লিখতে পারো এটা। এক, আলো আঁধারে খেলায় অনেক পুরনো কথা ঢাকা পড়েছে। এটা একটা বিশ্লেষণমূলক বাক্য। আলো আঁধারের খেলায় অনেক পুরনো কথা ঢাকা পড়েছে। দুই, লোকজন নিজেরা যুক্তি পরামর্শ করে কাজ করত, চাষ করত, ঘর বাঁধত, দেশ চালাতো। আগেকার দিনেরা কি লোকজন নিজেরা যুক্তি পরামর্শ করে কাজ করত, চাষ করত, ঘর বাঁধত, দেশ চালাতো। তিন, কত লোক লস্কর বহাল করা হলো, কত ব্যবস্থা, কত নিয়ম কানুন দেখা দিল। এটা কি একটা বিশ্লেষণমূলক বাক্য।
চার, মৌর্য, গুপ্ত, পাল, সেন, পাঠান, মোগল, কোম্পানি, রানী এদের কাল শেষ হয়েছে। এই বাংলার মধ্যে অনেকে কি শাসন করে গেছে, পাল সেন ছিল, পাঠান মোগলা ছিল। এগুলো প্রত্যেকটা কি যে চারটে বাক্য আছে প্রত্যেকটা বাক্য কি এখানে বিশ্লেষণমূলক বাক্য, এগুলো ব্যাখ্যা করা যাবে বাক্যগুলোকে। বিবরণমূলক লেখার সাথে এ লেখাটা কি কি মিল অমিল আছে। বিবরণমূলক লেখা হলো আমরা আগে পড়ছি, বিবরণমূলক লেখা যে বর্ণনা থাকে, রচনার মতো কি থাকে, বর্ণনা থাকে। আর এটা আমরা যেটা পড়তেছি এটা কি বিশ্লেষণমূলক লেখা, এটার মধ্যে কি কি তফাৎ মিল অমিল আছে লিখতে পারি আমরা। বিবরণমূলক লেখার সঙ্গে এ লেখার মিল অমিল দুই আছে, মানে এই লেখার সাথে কি মিলও আছে অমিলও আছে। বিবরণমূলক লেখায় যেমন তথ্যবহুল বর্ণনা থাকে, বিবরণমূলক লেখার মধ্যে কি থাকে তথ্যবহুল বর্ণনা থাকে। কোনো একটা ব্যাপারে বিবরণ লিখলে আমরা কি অনেক তথ্য দিয়ে থাকি, এখানেও তেমনটি লক্ষ্য করা যায়। এই লেখাটার মধ্যে কি আছে অনেক তথ্য আছে। তবে অমিল হলো বিবরণমূলক লেখায় বিশ্লেষণ থাকে না, আর এই লেখাটা হচ্ছে বিশ্লেষণধর্মী। কিন্তু বিবরণমূলক লেখার মধ্যে কোনো কি থাকে না, বিশ্লেষণ থাকে না, ব্যাখ্যা থাকে না, কিন্তু এই লেখাটার মধ্যে কি বিশ্লেষণ আছে। ঘ নাম্বারে বলছে তথ্যমূলক লেখার সাথে এই লেখাটি কি কি মিল অমিল আছে। তথ্যমূলক লেখার সাথে কি কি মিল কি কি অমিল আছে। তথ্যমূলক লেখা কোনটা? যে লেখার মধ্যে তথ্য দেওয়া থাকে, ইনফরমেশন থাকে, ওটা কি বলি আমরা তথ্যমূলক লেখা বলি। এর সাথে কি মিল আছে কি অমিল আছে। তথ্যমূলক লেখার সঙ্গে এই লেখার বড় মিল হচ্ছে দুই ধরনের লেখায় বিবরণের মাধ্যমে লিখিত। আবার তথ্যমূলক লেখা যেখানে তথ্যই প্রধান, এ লেখায়ও নানা রকম তথ্য দেওয়া আছে। তথ্যমূলক লেখার মধ্যে তথ্যটা কি প্রধান, এ লেখায়ও নানা রকম তথ্য দেওয়া আছে। আমার এই রচনার মধ্যে কি অনেক রকম তথ্য দেওয়া আছে। তবে অমিল এই যে তথ্যমূলক লেখায় যেখানে তথ্য দেওয়া থাকে ওই লেখায় তথ্য পাশাপাশি তথ্যের বিশ্লেষণ রয়েছে। অমিলটা কোথায়? তথ্যমূলক লেখার মধ্যে যেখানে তথ্য দেওয়া থাকে ওই লেখা তথ্যের পাশাপাশি তথ্যের বিশ্লেষণ রয়েছে, কিন্তু এটার মধ্যে এটা পাইনি আমরা। এরপর শেষেরটা উমো নাম্বার কি বলছে দেখো, এ লেখার উপর তোমার মতামত দাও, মানে যে রচনাটা পড়লা তুমি, আমি যেটা বললাম রিডিং পড়ে নিয়ে ভালো হবে, এটা পড়ে তোমার একটা মতামত লিখতে বলছে। তুমি লিখতে পারো সংক্ষেপে, এই লেখাটি একটি বিশ্লেষণমূলক লেখা। এটা কি একটি বিশ্লেষণমূলক লেখা। এ লেখায় আমরা বাঙালিদের ইতিহাস, সমাজ ও সাংস্কৃতিক নানা পরিচয় পাই। বিশ্লেষণাত্মক ভঙ্গিতে ইতিহাসের ধারা পরিবর্তন, সমাজের বিকাশ এমন সাংস্কৃতিক বিবর্তনের ধারা সম্পর্কে জানতে পারি। আমরা কি বিশ্লেষণভাবে এটার কি জানতে পারি, সমাজের যে পরিবর্তন হচ্ছে, বিকাশ হচ্ছে, সাংস্কৃতিক বিবর্তন ধারা, এই সম্পর্কে আমরা কি জানতে পারছি। এটা সংক্ষেপে লিখলে হবে। এই কাজটা কি তোমাদের মূল বইয়ের আটানব্বই পৃষ্ঠা ছিল।
তোমরা এখান থেকে দেখার পরে যে আইডিয়াটা হবে ওই আইডিয়া থেকে তুমি লিখে নিতে পারো, বইয়ে অথবা খাতায় লিখে নিতে পারবে এখান থেকে। তোমাদের এরপরে কাজটা হলো বলি ও লিখি। এটা নিরানব্বই পৃষ্ঠা আছে। কতকাল ধরে রচনাটি লেখক যা বলেছে তার নিজের ভাষায় বলো, নিজের ভাষায় লেখো। আমরা যে রচনাটা পড়লাম কতকাল ধরে, এই রচনাটা লেখক যা বলছে ওটা তুমি নিজের ভাষায় বলবা এবং নিজের ভাষায় লিখবা। মানে এটাকে আমরা সারসংক্ষেপ বলতে পারি। আমরা পুরো রচনাটা পড়ার পরে আমরা যেটা বুঝবো সেটা আমরা এখানে লিখবো। এটা তোমাদের নিরানব্বই পৃষ্ঠায় আসছে কাজটা, মূল বইয়ে নিরানব্বই পৃষ্ঠায় ছক দেওয়া আছে, ছকের মধ্যে তোমরা লিখতে হবে। তোমরা চাইলে বইয়ে লিখে নিতে পারো অথবা খাতায় লিখে নিতে পারো। দেখো কীভাবে লিখতে পারো জিনিসটা। বাংলাদেশের প্রায় আড়াই হাজার বছরের বেশি সময়ের ইতিহাস অনেক কিছু আমাদের অজানা। এককালে পৃথিবীতে সাধারণ মানুষের গুরুত্ব অনেক বেশি থাকলেও রাজাদের আগমনের পর তারা হয়ে গেলেন ইতিহাসের নায়ক। তবুও সে পদাদের ইতিহাসে কিছু কিছু জানা যায়। তখনকার সময়ে পুরুষরা পরতো ধুতি। তখন পুরুষরা কি পরতো না, আর আজ থেকে আড়াই হাজার বছর আগে কথা বলতেছি, পুরুষরা কি পরতো? ধুতি পরতো। মেয়েরা পরতো শাড়ি। জুতা পরতো শুধু যোদ্ধা বা পাহারাদাররা, আর সাধারণ লোকেরা কাঠের খরম পরতো। কাঠের জুতা ছিল, ওটা কি বলতো? খরম। ছেলেরাও লম্বা চুল রাখতো, মেয়েরা তাদের চুল বেনি বা খোপা করতো। পা রাঙ্গাতে আলতা দিয়ে আর চোখে পরতো কাজল। তখন মেয়েরা কি করতো? পা রাঙ্গাতে কি দিয়ে? আলতা দিয়ে, আর চোখে কি পরতো? কাজল। ছেলে মেয়ে উভয় বিভিন্ন ধরনের গয়না পরতো। তখনকার দিনে ছেলে মেয়ে কি উভয় ধরনের কি, ছেলেরও গয়না পরতো, মেয়েরাও কি গয়না পরতো। তখনকার দিনে বাঙালিদের প্রধান খাদ্য ছিল ভাত। আমাদের প্রধান খাদ্য ছিল কি? ভাত। ভালো খাবারের মধ্যে ছিল গরম ভাতের সঙ্গে ঘি, পাট শাক আর মুল্লা মাছ। ছেলেরা ছিল শিকার প্রিয়, ছেলেরা ছিল শিকার প্রিয়। মেয়েরা সাঁতার দিতে ও বাগান করতে পছন্দ করত। যাতায়াতের মাধ্যম ছিল নৌকা, গরু গাড়ি, বুলি, ফালকি। এগুলো কি যাতায়াতের, আমরা যে আসা যাওয়া করি এখন আমরা সিএনজি, গাড়ি, অটোরিকশা কত রকম জিনিস দেখি, কিন্তু আগে কি ছিল? নৌকা, গরু গাড়ি, বুলি ও পালকি। তাদের বাড়িগুলো ছিল বাঁশ ও মাটির তৈরি। আগে আমাদের বাড়িগুলো কি বাঁশ আর মাটির তৈরি ছিল। শুধু ধনী লোকদের বাড়ি হতো ইটের ও কাঠের। শুধু ধনী লোকদের বাড়ি হতো ইট কাঠের, মানে যারা ধনী ছিল তাদের বাড়ি ছিল কি ইট আর কাঠের। দেশের রাজার শাসন থাকায় সকলের জীবনতে একরকম হয়নি। তখন আমাদের আড়াই হাজার বছর আগে আমাদের দেশটাকে শাসন করতো রাজারা। কবি সাহিত্যিকদের বর্ণনায় একই সমাজে ভিন্ন চিত্র ফুটে উঠেছে। রাজার শাসন চলে গেলেও একই সমাজের দুই কূপের কথা শুধু প্রাচীনকালে না, বর্তমানকালে কবি সাহিত্যিকদের রচনাতে দৃশ্যমান হয়ে উঠে। হুম আমরা যে রচনাটা পড়লাম, এই রচনাটা পড়ার পরে তুমি এটা নিজের ভাষায় এভাবে লিখতে পারো। এটা নমুনা উত্তর ছিল, তুমি এখানে দেখার পরে যে আইডিয়াটা হবে ওই আইডিয়া থেকে তুমি তোমার মতো লিখতে পারো।
আশা করি বুঝতে পেরেছ। এরপরে কাজটি হলো আমাদের লেখা নিয়ে মতামত। লেখা নিয়ে মতামত, এটা তোমাদের একশো পৃষ্ঠার মধ্যে আছে, মূল বইয়ের ছক আছে একটা এরকম, তুমি বই খুললে দেখবা। এখানে বলা আছে কতকাল ধরে রচনাটি যেসব বক্তব্য নিয়ে তোমার মতামত রয়েছে বা মনে প্রশ্ন জেগেছে তার নিচে ছকে লেখো। মানে আমাদের রচনা পড়ার পরে কিছু কিছু কথা তোমার কি থাকতে পারে, মতামত থাকতে পারে বা প্রশ্ন আসতে পারে মনের মধ্যে, তার নিচের ছকে লেখো। এক নাম্বার একটা ছক দেওয়া হয়েছে, কতকাল ধরে রচনা যা আছে আমার মতামত ও জিজ্ঞাসা। এখানে তুমি প্রথম লিখতে পারো বাংলাদেশের ইতিহাসে প্রায় আড়াই হাজার বছর ইতিহাস। বাংলাদেশের ইতিহাস প্রায় আড়াই হাজার বছরের ইতিহাস। এই যে বাংলা ইতিহাস, আমরা যে বাংলাদেশ বলি আজকে, এই দেশটা কি প্রায় আড়াই হাজার বছরের ইতিহাস। এটা কোথায় আছে? কতকাল ধরে রচনার মধ্যে আছে। তোমার প্রশ্ন আসতে পারে আড়াই হাজার বছর আগে কি কি হয়েছিল সেই ইতিহাস কি জানা যায়নি? এটা তোমার প্রশ্ন আসতে পারে। আসলে আমাদের মনে প্রশ্ন আসতে পারে যে আমরা আড়াই হাজার বছর জানছি, এর আগে কি হয়েছিল আমাদের, এটা কি জানা যায়নি? এরকম প্রশ্ন তুমি পাশে লিখবা। দুই নম্বর ছক লিখতে পারো তুমি, শুটকির চল সেকালেও ছিল, বিশেষ করে দক্ষিণ অঞ্চলে। শুটকি তো আমরা সবাই চিনি আমরা, হ্যাঁ, যারা চিটাগং লোক তারা ভালোভাবে চিনি একটা শুটকি, মাছকে রোদে পুড়ে যেটা হয় এটাকে শুটকি বলে। এটা তখনকার দিনও ছিল, আড়াই হাজার বছর আগেও কি বাংলাদেশের মধ্যে শুটকি প্রচলন ছিল, বিশেষ করে দক্ষিণ অঞ্চলে, মানে আমার দিকে চিটাগং, কক্সবাজার এই সাইডে ছিল। শুটকি তৈরির প্রক্রিয়া কি এখনকার মতো ছিল? এটা তোমার প্রশ্ন আসতে পারে। এখানে বইয়ে শুধু আছে কি প্রচলন ছিল, কিন্তু তৈরি কি এখনকার মতো করতো না অন্যভাবে করতো? এই কাজটা তোমাদের মূল বইয়ের একশো পৃষ্ঠার মধ্যে আছে। এরপরে কাজটা দেখো তোমাদের উপাত্ত বিশ্লেষণ। এখানে ছক দেওয়া আছে একটা, হ্যাঁ, ছক বা সারণীতে যেসব সংখ্যা বা বিষয় থাকে সেগুলো বলে উপাত্ত। তাহলে উপাত্ত কাকে বলে? ছক বা সারণীতে যেসব সংখ্যা থাকে সেগুলো কি বলে? উপাত্ত। উপাত্ত বিশ্লেষণের মাধ্যমে তথ্য পাওয়া যায়। উপাত্ত বিশ্লেষণ করলে কি তথ্য পাওয়া যায়। নিজের চকে উপাত্ত দেওয়া আছে, এখানে কি দেওয়া আছে? একটা উপাত্ত দেওয়া আছে অনেকগুলো। উনিশশো একাত্তর সালে পাকিস্তানি বাহিনীদের ভয়াবহ অত্যাচার বিপুল সংখ্যক মানুষ সীমান্ত অতিক্রম করে ভারতের বিভিন্ন প্রদেশে আশ্রয় নিয়েছিল। আশ্রয় নেওয়া মানুষকে শরণার্থী বলে। তাদের জন্য বহু সংখ্যক আশ্রয়কেন্দ্র নির্মাণ করা হয়েছিল। এই ছক উপাত্ত হিসেবে আশ্রয়কেন্দ্র ও শরণার্থীর সংখ্যা তুলে ধরা হয়েছে। এই কাজটা আমাদের মূল বইয়ের একশো এক পৃষ্ঠা আছে। এখানে আমাদের ভারত প্রদেশ, আশ্রয়কেন্দ্রের সংখ্যা, শরণার্থীর সংখ্যা। এই উপাত্ত থেকে কি দিচ্ছে আমাকে? উপরের উপাত্ত উপর ভিত্তি করে বিশ্লেষণমূলক বাক্য রচনা করা যায়। যেমন একটি বাক্য, পশ্চিমবঙ্গে সবচেয়ে বেশি সংখ্যক শরণার্থী ক্যাম্প ছিল। আবার আরেকটি বাক্য হতে পারে, উত্তরপ্রদেশে দশ হাজারের কিছু বেশি মানুষ আশ্রয় নিয়েছিল। এই দুটো বাক্য করতে করা হয়েছে, এই ছক থেকে করা হয়েছে। হ্যাঁ, এখানে আমাদের সবচেয়ে দেখো সবচেয়ে বেশি কোথায় আছে আশ্রয়কেন্দ্র? পশ্চিমবঙ্গে।
এবং সবচেয়ে কম কোথায়? উত্তরপ্রদেশে। এইভাবে এই ছকের উপাত্ত বিশ্লেষণ করে আরও কয়েকটি বাক্য রচনা করো। হ্যাঁ, মানে আমরা এই ছক থেকে এই ছক থেকে কী করবো, অনেকগুলো বাক্য তৈরি করব। এটা তোমাদের কি একশো এক পৃষ্ঠার কাজ। কীভাবে করতে হয় দেখো। এক নাম্বার, ছকে বাংলাদেশের মুক্তিযুদ্ধ চলাকালে ভারতের ষাটটি ভিন্ন ভিন্ন প্রদেশ কতগুলো শরণার্থী আশ্রয়কেন্দ্র ছিল এবং কেন্দ্রগুলোতে শরণার্থীর সংখ্যা কত ছিল তা উল্লেখ করা হয়েছে। এটা একটা বাক্য আমরা তৈরি করলাম ছক থেকে। দুই নম্বর লিখতে পারি, সবচেয়ে বেশি আশ্রয়কেন্দ্র ছিল পশ্চিমবঙ্গে, সংখ্যাটি হলো চারশো বিরানব্বই। আমার ছকে আছে এটা, ওখানে সবচেয়ে বেশি আশ্রয়কেন্দ্র ছিল কোথায়? পশ্চিমবঙ্গে। এরপর বাক্যটা হতে পারে সবচেয়ে বেশি শরণার্থী ছিল পশ্চিমবঙ্গে, সবচেয়ে বেশি শরণার্থী ছিল কোথায়? পশ্চিমবঙ্গে। সবচেয়ে কম আশ্রয়কেন্দ্র ছিল উত্তরপ্রদেশে, সংখ্যাটি হলো এক। সবচেয়ে কম কোথায় ছিল? উত্তরপ্রদেশে, আর সংখ্যাটি ছিল তো এক। সবচেয়ে কম শরণার্থী ছিল উত্তরপ্রদেশে, সবচেয়ে কম কোথায় ছিল শরণার্থী? উত্তরপ্রদেশে। পশ্চিমবঙ্গের আশ্রয়কেন্দ্রের সংখ্যা সম্মিলিতভাবে বাকি ছটি প্রদেশের চেয়ে বেশি। হ্যাঁ, পশ্চিমবঙ্গের মধ্যে যতগুলো আশ্রয়কেন্দ্র ছিল সব বাকি ছটি যোগ করলে তার চেয়ে কি হবে? বেশি হবে। আসামে আশ্রয়কেন্দ্রের সংখ্যা বিহারের তিন গুণের চেয়ে বেশি ছিল। আট নম্বর লিখতে পারি, আশ্রয়কেন্দ্রের সংখ্যা বিবেচনায় সবচেয়ে কম শরণার্থী ছিল বিহার প্রদেশে। ত্রিপুরা রাজ্যে আশ্রয়কেন্দ্রের সংখ্যা পশ্চিমবঙ্গের অর্ধেকের বেশি হলো, শরণার্থীর সংখ্যা ছিল প্রায় পাঁচ ভাগের এক ভাগ। আমরা বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় বিভিন্ন প্রদেশের শরণার্থী আশ্রয়কেন্দ্র স্থাপন করে ভারত বন্ধু প্রদেশী রাষ্ট্র হিসেবে উদাহরণ স্থাপন করেছে। ওই ছক দেওয়া আছে, ছক থেকে আমরা কি করব? বাক্য তৈরি করব দশটা। এটা তোমাদের একশো এক পৃষ্ঠার কাজ। আশা করি বুঝতে পেরেছো কীভাবে করতে হবে। এরপর কাজটি হলো তোমাদের, এরপরে বলা আছে উপরে লেখা বিশ্লেষণমূলক বাক্যগুলো ভিত্তিতে একটি অনুচ্ছেদ তৈরি করো। লেখার শুরুতে একটা শিরোনাম দাও। একটু আগে যে আমরা বাক্যগুলো লিখলাম, দশটা বাক্য তৈরি করলে আমরা ওই দশটা বাক্যের উপর কি করতে হবে? একটা অনুচ্ছেদ লিখতে হবে। লেখার শুরুতে একটা শিরোনাম দাও, মানে একটা নাম দেওয়া লাগবে। ঠিক আছে, বুঝতেছো জিনিসটা? তোমাদের প্রথমে একটা উপাত্ত ছক দেওয়া হলো, ছক থেকে বাক্য তৈরি করলা, বাক্য তৈরি করার পরে বাক্য থেকে কি করবে এবার অনুচ্ছেদ তৈরি করবা, এবং অনুচ্ছেদের জন্য যেটা যে অনুচ্ছেদ লিখবা তুমি ওটার জন্য একটা কি শিরোনাম দিবা। এটা কীভাবে লিখতে হবে দেখো, এটা উত্তরটা আমরা এভাবে লিখতে পারি। প্রথমে আমরা কি দিব, একটা শিরোনাম দিব, মুক্তিযুদ্ধকালীন বাংলাদেশের শরণার্থী ও ভারতের অবদান।
এরপর লিখতে পারি, বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় ভারত ছিল অকৃত্রিম রাষ্ট্রপ্রতিম রাষ্ট্র। ভারত সরকার বাংলাদেশের বিভিন্ন সীমান্তে শরণার্থী আশ্রয়কেন্দ্র নির্মাণ করে দেয়। ভারতের সাতটি প্রদেশে সর্বমোট আটশো পঁচিশটি শরণার্থী আশ্রয়কেন্দ্র নির্মিত হয়। পশ্চিমবঙ্গে ত্রিপুরা, আসাম, মেঘালয় ও মধ্যপ্রদেশে প্রধান প্রধান আশ্রয়কেন্দ্র গড়ে উঠেছিল। ভারতের শরণার্থী আশ্রয়কেন্দ্রগুলোতে প্রায় এক কোটি মানুষ আশ্রয় নিয়েছিল। কতজন? প্রায় এক কোটি। পশ্চিমবঙ্গে সবচেয়ে বেশি সংখ্যক শরণার্থী আশ্রয় কেন্দ্র ছিল। পশ্চিমবঙ্গে সবচেয়ে বেশি সংখ্যক শরণার্থী আশ্রয়কেন্দ্র ছিল। পশ্চিমবঙ্গের পর বেশি সংখ্যক শরণার্থী আশ্রয়কেন্দ্র ছিল ত্রিপুরায়। অন্যদিকে মধ্যপ্রদেশে ছিল তিনটি এবং উত্তরপ্রদেশে ছিল সবচেয়ে কম সংখ্যক শরণার্থী আশ্রয়কেন্দ্র। আমাদের ছকটা দেওয়া ছিল, হ্যাঁ, ওই ছক থেকে যে বাক্যগুলো তৈরি করছি ওই বাক্যগুলো দিয়ে আমরা কি করলাম, একটা ছোট অনুচ্ছেদ লিখলাম আমরা। তাহলে বুঝতে পেরেছো তোমার কি লিখতে হবে? আশা করি তোমরা বুঝতে পেরেছো তোমাদের আটানব্বই থেকে একশো তিন পৃষ্ঠার মধ্যে যে কাজগুলো আছে তোমার কাজগুলো কীভাবে করতে হবে। আমি চেষ্টা করেছি খুব সংক্ষেপে সহজ ভাষায় সহজে তোমাদের বুঝে দেওয়ার জন্য তোমার কাজগুলো কীভাবে করতে পারো। যদি তোমরা বুঝে থাকো এবং তোমাদের কাছে আমার ক্লাসগুলো ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা আমার চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করে রাখবে এবং তোমাদের বন্ধুদের সাথে আমাদের চ্যানেলটি কি শেয়ার করবে। তাহলে আজ এতটুকুই। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।